আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব তাঁত কাপড়ের হাট, ঘোষ মার্কেট। শান্তিপুরের যে তাঁত কাপড়ের হাট রয়েছে তার ভিডিও আজ তুলে ধরছি আপনাদের সামনে। আজ আবার শুরু করলাম শিয়ালদা স্টেশন থেকে।
আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকের গন্তব্য হচ্ছে শান্তিপুর। তাই সাতটা পঁচিশে শান্তিপুর লোকালে উঠে পড়লাম।
এখন ঘড়ি কাটায় সাতটা পঁচিশ। আমাদের ট্রেন রওনা দিল শিয়ালদা থেকে শান্তিপুরের উদ্দেশ্যে। আমি যেহেতু সোনারপুর থেকে শান্তিপুর যাচ্ছি, ওই জন্যে সোনারপুর থেকে টিকিট কেটে নিয়েছিলাম। আপ ডাউন পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা করে। জানলার ধারে বসে সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে চললাম শান্তিপুরের দিকে। ঘড়ি কাঁটায় নটা পঞ্চাশ। ট্রেন এসে পৌঁছে গেল শান্তিপুর জংশন। সময় লাগলো দু ঘন্টা একটু বেশি। ট্রেন এসে দাঁড়ায় এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বাঁদিকে বেরিয়ে চলে এলাম স্টেশনের বাইরে। এখান থেকেই টোটো কি অটো ধরবো। আজ যাব শান্তিপুরে হাটে। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই অনেক যাত্রী এসছে হাটে যাওয়ার জন্য। এই যে অটোওয়ালাগুলো দাঁড়িয়ে আছে, টোটোওয়ালাগুলো দাঁড়িয়ে আছে, তারা কুড়ি টাকার বিনিময়ে নিয়ে যাবে শান্তিপুর হাটে। এখানে হচ্ছে তিন চারটে হাট আছে। আমরা যাব আজ ঘোষ মার্কেটে। এই ঘোষ মার্কেট বহু পুরাতন। শান্তিপুরের তাঁত হাট পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র আর এশিয়ার মধ্যে বৃহত্তম এই তাঁত হাট। আমরা চলে এসেছিলাম এই তাঁত হাট থেকে কিছু কাপড় কেনার জন্য। শান্তিপুরে এই কাপড়ের হাট সপ্তাহে দুদিন খোলা থাকে, বৃহস্পতিবার আর রবিবার ভোর তিনটে থেকে বেলা দুটো পর্যন্ত। যেহেতু পুজোর বাজার, ওই জন্যে এক ঘন্টা বাড়ানো হয়েছে। এই কাপড় হাটে শুধু যে তাঁত কাপড় পাওয়া যায় তা নয়, জামদানি, সিল্ক, বেনারসি, ছাপার শাড়ি সব রকমই পাওয়া যায়। আজ বৃহস্পতিবার এবং পুজোর মুখে, তাই প্রচুর ভিড় হয়েছে এই তাঁত কাপড় হাটে। সামনে যে কাপড়গুলো দেখছি, এই কাপড়গুলো হচ্ছে তাঁতের শাড়ি। এগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে, কিন্তু একটা নিলে একটু বেশি পড়ে, বেশি নিলে দুশো টাকা পাইকারি দাম হিসাবে। আমরাও নিয়ে নিলাম এখান থেকে কয়েকটা তাঁত কাপড়।
এটা আছে না?
পাশে এগিয়ে গেলাম আরও কিছু শাড়ি দেখার জন্য।
এটা কত?
এবার যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। এগুলোর দাম শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে।
কি কালার আছে গো?
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে রয়েছে এই হ্যান্ডলুম শাড়িগুলো। এখানে যারা শাড়ি বিক্রি করছে তারা শুধু শান্তিপুরের লোক না, আশেপাশে অনেক জায়গা থেকে আসে, ফুলিয়া, কৃষ্ণনগর, নদিয়া, অনেক জায়গা থেকে। আর যারা কিনতে আসেন তারা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে চলে আসেন এই তাঁত কাপড়ের হাটে। আমরা প্রথমে কিছুটা ঘুরে দেখলাম এই কাপড়টা হাটটা। এর আগেও এসেছিলাম, কিন্তু এখন পুজোর মুখে তো অনেকটা ভিড় চোখে পড়ল।
কত গো? হ্যাঁ, এগুলো কি জামদানি নাকি? কত?
এবার যে শাড়িটা দেখছি এটা হচ্ছে জামদানি, সফট জামদানি। এর দাম হচ্ছে দুশো টাকা করে। বিভিন্ন ডিজাইনের আর বিভিন্ন রকমের শাড়ি এখানে রয়েছে।
এটা লাল দেখে দাদা, লাল দেখে এটা খুলে দাও না। বুঝলেন না? না, এটা হলুদ আর হ্যাঁ। দুটো হলো এই পড়ল। হুম,
দোকানদার বলে দিচ্ছে এটা হচ্ছে নাকি ঢাকাই জামদানি, এর দাম দুশো টাকা। কোয়ালিটিটা তেমন খুব একটা ভালো লাগলো না, কিন্তু দাম অনেক কম, দুশো টাকা করে।
কত? সাড়ে তিনশো। এ কমে কিছু নেই? না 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 না, বাজেটে হবে না। এর কত তাতে? তার তো দুশো আশি। কমে কিছু নেই? হুম, পুজোর জন্য তো, ওই জন্য একটু কমে এনেছে।
শাড়ি দেখতে দেখতে আরও ভেতর দিকে চলে এলাম। এখানে যে শাড়িগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে তাঁত শাড়ি, দাম হচ্ছে দুশো তিরিশ টাকা করে। বিভিন্ন রঙের রয়েছে। এছাড়াও রয়েছে আরও দুশো চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন দামের শাড়িগুলো রয়েছে এখানে।
হুম, আর একটা অন্য কিছু, অন্য কালার দেখি।
প্রচুর ডিজাইন আছে দেখো।
এই কাপড়ের হাটে যদি আসতে চান তাহলে সোজা চলে আসবেন শান্তিপুর স্টেশন। এখান থেকে টোটো কি অটোতে চলে আসবেন শান্তিপুর হাটে। আর যদি গাড়িতে সোজা আসেন তাহলে বলবেন তাঁত কাপড়ের হাট যাব। এই কাপড়ের হাট বৃহস্পতিবার আর রবিবার খোলা থাকে ভোর তিনটে থেকে বেলা দুটো পর্যন্ত। যেহেতু এখন পুজোর, তাই এক ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই তাঁতশাড়ি হাটের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মধ্যে। আর এতক্ষণ ধরে যারা ভিডিও দেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।